হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে
এটা কনফার্ম করছি। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমরা যাচ্ছি মার্কেটিং করতে, তাহলে চলুন বেরিয়ে পড়ি। বাড়ি থেকে মাত্র 2 মিনিটের রাস্তা, তাই বাইকে ওঠা মানেই পৌঁছে গেলাম খুব কাছেই। আর সমুর শার্ট সবসময় আমি লোকাল মার্কেট থেকেই নিই, তবে একবার আমি ওর জন্মদিনের জন্য নেটপ্লাই ব্র্যান্ডের একটা শার্ট নিয়ে গেছিলাম, আর সেটা ওর ভীষণ পছন্দ হয়েছিল। তাই নেটপ্লাইয়ের শার্ট নেওয়ার জন্যই আজকে ট্রেন্ডসে আসা। আর ট্রেন্ডসে এসেই প্রথমে লেডি সেকশানে ঢুকে পড়লাম, আর প্রথমে লেডি সেকশানই থাকে। আর ভীষণ সুন্দর সুন্দর ওমেন্স কালেকশান এসেছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। তারপর আমরা সোজা চলে গেলাম ওপরে কিডস সেকশান, সঙ্গে মেন সেকশান। আমার ছেলের টি শার্ট প্যান্ট সব এখান থেকেই কিনি, ওর যত কালেকশান আছে সবই ট্রেন্ডসের। আর এখন যে পরে আছে সেটটা, সেটাও ট্রেন্ডসের। আর ওর গায়ে ট্রেন্ডসের শার্ট প্যান্টগুলো বেশ সুন্দর ফিটিংস হয়। তারপর সোজা চলে গেলাম মেন সেকশানে, যেহেতু সমুর জন্যই আজকে শপিংয়ে আসা, তাই ও প্রথমে নেটপ্লাইয়ের শার্টগুলো দেখছিল। তো আমি যেই শার্টটা নিয়ে গেছিলাম সেই শার্টটা নেই, কলারে বেশ ব্ল্যাক বর্ডার দেওয়া ছিল। এবার কলারে ব্ল্যাক বর্ডার নেই, বাট শার্টের বাটনগুলো ব্ল্যাক। আর আমার ছেলেকে দেখো চারিদিকে দাপিয়ে বেড়াচ্ছে, কোন জামা কাপড়ের ভেতরে যে ঢুকে পড়ছে খুঁজেও পাওয়া যাচ্ছে না। আর সমুর জন্য এই ব্লু চেক চেক আর হোয়াইট শার্টটা নিয়ে নিলাম। আর আমি জুতোগুলো দেখছিলাম, জুতোতে যেহেতু অফার চলছে তাই সমুকে বললাম এখান থেকেই তুমি জুতো ট্রাই করতে পারো। আর ওর এই ব্রাউন কালারের জুতোটা ওর ভীষণ পছন্দ হয়েছে, তাই ও সেটাই ট্রাই করছে। ও কোনোদিন ব্রাউন কালারের জুতো পরেনি, সবসময় ব্ল্যাকই পরে। হ্যাঁ, ভালোই লাগে।
ঠিক আছে তো?
বাজে যেটা।
কি বাজে জুতো কেন এটা?
সব কিছু ওর আগে বাজে বলতে হবে।
এটা কনফার্ম করছি। হ্যাঁ দাদা, এটা কনফার্ম।
হ্যাঁ। আর মেয়ের জন্য একটা ওয়ান পিস খুব পছন্দ হলো, তাই নিয়ে নিলাম। আর এই সুইং ব্যাগগুলো এখন অফার চলছে, 700 টাকার ব্যাগ 250 টাকায় পেয়ে গেছি, তাই নিয়ে নিলাম। বেশ সুন্দর, খুব সিম্পল ব্যাগটা। তারপর সোজা চলে গেলাম লেমন গ্রাস রেস্টুরেন্টে। রাতে আর ডিনার এখানেই করে নেব, ঘরে গিয়ে আর রান্না করতে হবে না। আর লেমন গ্রাস রেস্টুরেন্টটা আমার খুব ভালো লাগে, কারণ এখানে খাবার সত্যিই খুব ভালো। অন্যান্য রেস্টুরেন্টে চাকচিক্য থাকলেও খাবারটা আমার অতটা পছন্দ হয় না। আমি এই রেস্টুরেন্টে এর আগেও এসেছি, আপনারা হয়তো দেখেছেন ব্লগে। আমি সবসময় এই রেস্টুরেন্টেই আসি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ননভেজ অর্ডার করব না, ভেজ। আর ভেজ আইটেমের মধ্যে আমার মনে হয় চাউমিনটা এখানে বেস্ট আমার লাগে। আর চাউমিনে হোয়াইট সস দেয়, খুব সিম্পল করে, দারুণ লাগে খেতে।
সঙ্গে নিয়েছিলাম পনির বাটার মশলা। ব্যাস, ডিনার কমপ্লিট। আর অর্ডার করেছিলাম সোডা লেমনেড। ব্যাস, আর কি চাই, খুব সুন্দর খাওয়া হলো।
তুমি কি হাত দিয়ে খাচ্ছ আর্য? তুমি হাত দিয়ে খাচ্ছ? আচ্ছা খাও।
কেমন লাগছে আর্য সোডা লেমনেড?
ভালো।
হ্যাঁ,
ভালো মিকি মাউস।
মিকি মাউস খাবে? মিকি মাউস পরের বার। হ্যাঁ, গুড নাইট। আজকে শুক্রবার, সমু আজকে Ahmedabad যাবে, ফ্লাইট ধরবে, তাই আমি ওর গোছগাছ করে দিচ্ছি, ব্যাগ প্যাক করে দিচ্ছি আর কি। যেহেতু ট্রেনিংটা হবে 5 স্টার হোটেলে, তাই লন্ড্রির ব্যবস্থা সব কিছুই সেখানে আছে, কিছুই নিয়ে যেতে হয় না। আর টয়লেট্রি কিটও সেখানেই পেয়ে যাবে। তবুও আমি একটা আয়রন দিয়ে রাখবো, কারণ শার্টগুলো নতুন অবস্থায় খুললে অনেকটা স্ক্র্যাচ পড়ে থাকে, একটু আয়রন করা দরকার পড়ে। তাহলে চলুন ট্রলিটা ঝটপট গুছিয়ে ফেলি। এই যে সব এখানে আমি জড়ো করে রেখেছি যাতে তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারি। তাই প্রথমে আমি ওর শার্ট টার্টগুলো সব গুছিয়ে নেব। প্যান্ট দিয়ে দিলাম, তারপর শার্ট। ব্যাকপ্যাকের বিষয়ে সমু ভীষণ খুঁতখুঁতে, ওর সব কিছু নিট অ্যান্ড ক্লিনভাবে না গুছানো হলে ও ভীষণ রেগে যায়, তাই একটু ঠিকঠাকভাবে গুছাতে হয়। আর ওর কাছ থেকে আমিও শিখেছি কীভাবে বেশ অ্যারেঞ্জ করে গোছাতে হয় সব কিছু। যাই হোক, এবার শার্টগুলো আমি ট্যাগগুলো কেটে রেখে দেবো। যদি একটু স্ক্র্যাচ থাকে আমি এই আয়রনটা দিয়ে দেবো, ও হোটেলের রুমেই আয়রন করে নিতে পারবে। আর ব্লেজারটা ওপরে দিচ্ছি যাতে বেশি স্ক্র্যাচ না পড়ে। যাই হোক, এবার আমি গুছিয়ে দিয়ে একটু রান্নাঘরে যাব, কারণ ওর জন্য একটু খাবার প্যাক করে দেব। যেহেতু ফ্লাইট আছে রাতে, তাই অনেক আগে যাবে আর খিদেও পেয়ে যাবে, তাই একটু রাস্তার জন্য আমি খাবার প্যাক করে দেব। ওই ডিম আলুর ডালনা আর পরোটা দিয়ে দেব, সঙ্গে ড্রাইভারের জন্য দিয়ে দেবো। তাই আমি আলু আর ডিম সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর কড়াই দিয়ে দিলাম তেল, গোটা গরম মশলা, পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম লবণ, দিয়ে আরেকটু ভালো করে নেড়ে নিয়ে এবার হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো, তারপর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। এইভাবে করলে ক্যাপসিকামের একটা ফ্লেভার অ্যাড হয় মশলায় আর খুব ভালো লাগে খেতে। সঙ্গে দিয়ে দিলাম সেদ্ধ করা আর ভেজে রাখা আলু। তারপরে এবার একটু জল দিয়ে ফুটিয়ে কেশরি মেথি দিয়ে দিলাম আর ডিম দিয়ে দিলাম। আর একটু ড্রাই করে নিলেই হয়ে গেল ডিম আলুর ডালনা। এবার আমি পরোটাটা করে এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েলে দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিয়ে দিলাম যেহেতু ড্রাইভারও খাবে। চলুন এবার তাহলে সমুকে একটু গাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন।